কি? আমার বাপরে বাইরে অপমান করছো, কিছু হইছে না। আর ওখানে আমার এই কথা।
এ ফকিরের বাচ্চা, তুই আমারে চড় মারছস? আমি তো এটা তোর কাছে আশা করছিলাম না।
এই সুমন, আমি আগে দেখা দাঁত ধরে যাবো, তুই দেখা, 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 দেখা।
আচ্ছা।
ওই সুমন।
আব্বা।
ও করছে, ও দেখ। যা, তুই পুরা মানুষ, বাবারে, তুই গিয়া একটু জিরা আয়।
আব্বা, আমি জিরাইতাম না, তুমি জিরাও, তুমি।
আরে না।
তুমি জিরাও আব্বা।
বাবা রে, আমার ফুত, যা।
তুমি জিরাও, না, না, না। না, না আব্বা, তুমি জিরাও। আর নাইলে আমরা দুইজন একটু জিরাই। আও। আচ্ছা, গরম না বেশি।
যা, যা, বো, আয়ো। বো।
আও।
বই, ইগিনি বই, ইগিনি বই, ইগিনি বই, ইগিনা, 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 ইগিনা। ওই সুমন।
আব্বা।
শাহিনে তোর দ্বারা ফোন দিনি।
আমাদের তো 4-5 মাস ধরে ফোন দিতেছে।
আমাদের আজকে মনে করো বাক্কা দিন ধরে আমাদের ফোন দেয় না।
কোনো বিপদ নি হলো আব্বা?
আল্লাহ জানে, তুই এক কাম কর।
ও।
তুই ওই আছে না, এই উমান্যা, উমান্যা, উমান্যার দোকানো যাইবে।
হ্যাঁ।
যে ফেক্সি গেল, এর মোবাইলটা দিয়া। আমরা তো বাবা গরিব মানুষ, আমরা তো বাবা মোবাইল টোবাইল নাই। তবে এই ফেক্সি গিয়া, হ্যাঁ, কইবে ওই বা শামিল নাম্বার দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে আব্বা, এখন গরমটা বেশি। লো বাইর যাই গিয়া, মাথা ঘুরতি মারবো। দেখছো নি কি একটা গরম?
আরে এখন তো কাম হইলাই।
হ্যাঁ?
বাবা
না, রে। বিকালে করবা না, তুমি মুরব্বি মানুষ, আয়ো আব্বা, না, আয়ো।
আরে, তোরা তো না, না রে।
না।
আয়ো, খামবার তো গুছাই দেওয়া লাগবো।
যে গরম, দেখছো নি?
ওখান থেকে তুই যে আমার দিয়ে এই রে, এই রোদের মাঝে। ইয়া আব্বা, খাম না, খাম না, খাম করবা। ও তো খাম।
আরে বাদ দাও সব তোমার কাম, কি একটা গরম উঠছে দেখছো নি? মাথা ঘুরতে যা বললে পরে মরে গেলে তোমার কাম কই?
আরে বাবা, এরপর তো মনে করো।
না, বাদ দাও, কাম বাদ দাও। আচ্ছা, গরম বেশি।
কষ্ট করে তুই তা করছি, কষ্ট না করলে তো ইচ্ছা পারলাম না করতাম।
বুঝছি, ওখান দেখছো না কি একটা গরম।
আরে সুমন, আয়ো।
যাও, যাও।
চলো, চলো, রোদটা বেশি।
এটা আপনি কই লই এলেন? হ্যাঁ? এটা কি গ্রাম?
এটা আমাদের গ্রাম। কেন, তোমার সৌন্দর্য কি পছন্দ না? কত সুন্দর প্রকৃতি। গ্রামের উপর কোনো আসেনি, সৌন্দর্য আসেনি?
এটা জানি কেমন কেমন জানি লাগে।
তুমি তো আইছো উপর তালাতিয়া শহর দিয়া, তোমার কাছে কেমন কেমন লাগবে?
রাস্তাঘাট বেকা, কাদা মাদা,
সব কি হয়ে যাবে। আব্বা, ও ভাই, আরে তোমরা ঘরো আছো নি?
এই কেডা রে? এই কেডা রে ডাকতাছ? আরে শাহিন, তুই অতলা দিন কই আছলে? তোরে ফোন দিও পাই না, ফোনও দস না, ইলা কেডা রে?
ভাই, পড়ালেখার চাপে যোগাযোগ করতে পারছি না, খুব পেরেশানি আছলাম পড়ালেখা নিয়া। আর ইলা, ইলা ভাই আপনার বউ।
এ শাহিন, তুই ইটা কিতা কস রে? ও আব্বা, আব্বা, ও আব্বা, আইলা না তুমি, দেখা দাও শাহিনে কিতা করছে। ও আব্বা, আইলা না, ও আব্বা, আইলা না, আইলা না। কিতা করছে শাহিন না, বিয়া করে লইছে।
বিয়া?
ও, হায় হায় রে, কিতা করলো রে আমার ভাইটা রে, হায়।
এ শাহিন, সুমনে কিতা করলো রে, ইটা কাটা?
আব্বা, কেমনে কইতাম? অত না কই হইতো না, ইলা আপনার বউ। যাও, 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 তুমি আব্বারে সালাম করো।
কিতা কইছো?
আমি এই নোংরা পরিবেশের মানুষে আমি সালাম করতাম? কি অবস্থা হইয়া রইছে দেখো তো, ফেক কাদা লাগাই।
আর তুমি এটা কিতা কইতাছো? আমার আব্বা আর ভাই।
রাখো তোমার বাপ আর ভাই, এর চেয়ে আমার বাড়ির হাজের মানুষও বালা তাহে। কি অবস্থা দেখো তো।
আব্বা, এটা কিতা অইলো? শাহিন রে ভাই, তোর লাগি কি না করছি রে ভাই। আজকা তোর লাগি আব্বা মাথা ঘুরতিতা পড়ছে। আজকে তোরে মানুষ করার লাগি আমি নিজে স্কুলো পড়ছি না, তোরে স্কুলো ভর্তি করাইছি রে শাহিন ভাই। আর আজকা তুই মানষর বাড়িত কামলা দিয়া বাপ পুতে তোরে স্কুলে খরচ বাড়াইছি। আর তুই আজকা এই শহর থেকে মডেল মেয়ে লই আইছত। তোরে কি দিনের লাগি আমরা লেখাপড়া করাইছিলাম রে ভাই? নে ভাই নে, আজকে তোর লাগি, তোর লাগি ভাই আজকে আব্বা মাথা ঘুরতিতা পড়ছে, নে।
ও সুমন।
আব্বা।
তুই কারে বুঝাস রে বাবা, তুই কারে বুঝাস?
আর তুমি কান্দো না আব্বা, তুমি কান্দো না।
বাবা রে, এরে বুঝালে কাম হইতো না।
তুমি কান্দো না, তুমি
কত কষ্ট করে এই খেত কামারি করে যাই না। আজকে এর লেখাপড়া করাইছে না। আজকে এর বিয়া হয়েছে না, বউ আনতে পারবো, আমরা বলে লুকলা মানুষ রে বাবা।
কান্দো না আব্বা, তুমি কান্দো না, তুমি কান্দো না আব্বা। আচ্ছা আব্বা, তুমি কান্দো না, উঠো, উঠো আব্বা, উঠো। আব্বা, উঠো। তুমি কান্দো না। কেউ আসুন, একটু পানি দাও আব্বা, মাথাত একটু পানি দিতাম। দেও, দেও। আব্বা, চিন্তা করো না, চিন্তা করো না আব্বা, চিন্তা করো না, চিন্তা করো না। যাও, আমি আছি না, তোমার বড় পুত আছি না, চিন্তা করো কেরে, তোমার ভিক্ষা করে তোর বলে খাওয়াবো।
সুমন।
আব্বা।
বাবা রে, আমার কথা বল। তোরা লেখাপড়া না করে, এর করাইছিলাম আজকা। এর করাইছি, আজকা দিয়ে ওরা পাইছি, নামেরটা পাইছি বাবা। আর বাবা, এর মধ্যে থাকে, আমার বাড়ি করতে গিয়ে বউলিয়া যাক, বাবা, তুই আয় বাবা, আয় আমার ঘরে, বাবা, ঘরে আয় বাবা।
আব্বা, আমার একটা কথা হুনো, আরে ঘরো যাইও না, একটা কথা হুনো।
তোর মতো পুত আমার লাগতো না, যে এবারে পুত নাই, এবারে চলে না, এবারে চলে না নি, এই সময় আয়।
তুমি তো কইছিলা প্রেম করবার সময় আমি গাছতলা থাকলে তুমি গাছতলা থাকবায়, আমি যেখানে থাকবো মোট কথা তুমি আমার সাথে এখানে থাকবায়। আর এখন আমার আব্বারের বাইরে তুমি এই অপমানটা করলাই।
এ ফকিরের বাচ্চা, প্রেম করার সময় সব মেয়েরাই কয় যে গাছতলার মধ্যে।